সবাই কেমন আছো? বিকেলবেলা অ্যাড হও তাড়াতাড়ি।
একটু করে খাই দেখ, একটু করে খাই দেখছি তো কেরম জিনিস।
আবার লাইভে এসছি।
পালা আনতে তোর ওষুধ খাবি না,
দেখো কি করছে আমার ছেলে। কি খাচ্ছ ওটা? কি খাচ্ছ? কি মুখে দিয়েছো?
এখন না, এখন না।
ও ওষুধ খাচ্ছে। ওলে বাবালে।
আর তোর খাওয়াবো, আয় আরে আয় আয়।
এই দেখো বাবু খেলছে বিকেলবেলা,
হ্যাঁ অত দামি এই তো বইতে
আর আমি চেয়ারে বসে এই তোমাদের সঙ্গে গল্প করছি। তোমরা কেউ অ্যাড হচ্ছ না।
পড়ে পড়ে যাবে, পড়ে যাবে। ওতে আছে আছে আছে। তাহলে তো হাঁপা, তাহলে তো ওষুধ খাওয়াচ্ছি।
আজকে ভিডিও বানিয়ে বানালাম, বানানোর পরে এই তোমাদের সঙ্গে একটু লাইভে গল্প করার জন্য আসলাম।
ওই দেখ কাশি পাচ্ছি।
বিকেলবেলা কি কি করছি।
দেখো
এই দেখো রাস্তাটা মাগে, সামনেটা পাকা। কে কে চেনো এই গ্রামটা কমেন্ট করো। এই দেখো এই যে রাস্তা, এই রাস্তায় আমি, এই গড়বেতায় আমি থাকি। কই অ্যাড হচ্ছে না যে। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। বিকেলবেলা ভিডিও ভিডিও করার পরে এই যে তোমাদের সঙ্গে গল্প করছি। সন্ধ্যের দিকে সময় পাবো না, ছেলের বই পড়া আছে, একটু বই নিয়ে বসাবো। কয়দিন দিয়ে ভীষণ কষ্ট হচ্ছে, কেন সারাদিন কটা নিমন্ত্রণ বাড়ি খেলাম, তারপরে ঘোরাঘুরি হচ্ছে। কয়দিন ধরে ছেলের বই নিয়ে বসাতে পারছি না, আজকে দিয়ে বসাবো।
কই কমেন্ট কই?
এই এ ওষুধ খাইয়ে এটা এখানে থুয়ে গেছি।
তোমরা কি আমার আওয়াজ শুনতে পাচ্ছ? সাউন্ড ঠিক আছে? কেউ কমেন্ট তো করো।
অর্জুন দাদা কোন গেল?
বাড়ি।
তিরিশ টাকা করে রেখে যাচ্ছে, তা দেখতে তো কেন? কালকে এদা ছিল নাকি কি জানি, ওই কি বললো, কাকলি কাকলি করছে কি সুশান্ত ভালো কি প্রশান্ত?
দুজনেরই কমেন্ট আসছে আর কারোর আসছে না কমেন্ট। তোমরা কি দেখছো না নাকি লাইভটা? কারোর কি গল্প করার সময় নেই নাকি? আমার আছে, তোমাদের নেই? বিকেলের সময়টা আমি পাই, তাছাড়া পাই না। সকালে অনেক কাজকর্ম থাকে, মাঠে টাঠে যেতে হয় মাঝে মাঝে। তারপরে উপরন্ত ছেলে রয়েছে, ছেলে ছোট, সময় দিতে পারি না। তা দুদিন ধরে লাইভ করেছি, কালকেও করেছি, তোমরাও দেখেছো। কালকে রাতে করেছি, সময় একটু পেয়েছিলাম, আজকে করলাম তাও। চলো তোমাদের একটু আলু ক্ষেত ঘুরে আনি। আমাদের এদিকে আলু চাষ, আলু বিন সব রকমই সবজি হয়। You not believe yours your এই দেখো আলু ক্ষেত, এই দেখো আলু গাছ, অনেকে শাক খায়। এই দেখো আলু খুব ছোট ছোট হয়েছে। এই দেখো তোমাদের একটু দেখাই, এটাও আলু। এই দেখো আলু লাগিয়েছে। এই দেখো যেদিকে হাত দেবে সেদিকেই আলু।
এগুলো বীজ করা হবে, তাই এগুলো গাছ কেটে দেওয়া হয়েছে। এই দেখো, এইটুখানি বীজ রাখা হবে। এটা লোকের জমি, আমাদের জমি অনেক দূরে। দেখো চারিদিকে শুধু আলু গাছ। চলো মূলো দেখাবো তোমাদের, কত সুন্দর মূলো হয়েছে। দেখো চারিদিকেই শুধুই আলু, সবুজ আর সবুজ। আর আলু তুলে নিলে পুরো সাদা সাদা। যখন আলু ওঠানো হয় তখন সারা মাঠে শুধু আলু, ছোট থেকে বড় সব রকমের আলু দেখা যায়। এ দেখো মূলো হয়েছে, এত সুন্দর মূলো তোমরা কেউ দেখেছো? বাজারে কেমন মূলো বিক্রি হয় তোমরা কি জানো? এই দেখো মূলো, যে ফুল এসছে, এগুলো বীজ হবে, এগুলো বীজ করার জন্য রেখে দিয়েছে। এই দেখো ফুল হয়েছে কি সুন্দর, সাদা সাদা ফুল, ঠিক আছে? এই যে ফুল, কত সুন্দর ফুল হয়েছে না? এগুলো বীজ হবে, তাই বীজ রাখা হবে, সামনের বছর আবার লাগানো হবে। এই সময় তো মূলো হয়, ঠিক আছে? এদিকে এদিকে মাচা, ওটা হচ্ছে শিম মাচা, এই একটা শিম মাচা। যদি কোথাও ভুল ত্রুটি থেকে থাকে তোমরা একটু ক্ষমা করো ছোট্ট দিদিভাইটিকে, কেন কোনো সময় লাইক করিনি আর এই প্রথম টাইম করছি, তোমরা ক্ষমা করে দিও। হ্যাঁ, পিছনে কত সুন্দর লাগছে।
তিনজনই আমারে ভালোবাসে, তাই কমেন্ট এসছে তিনজনেরই, আর কেউ ভালোবাসে না, তাই না? আজকে বিকেলটা তোমাদের দেখালাম, আর ভিডিও করতে পারলাম না, সময় পাচ্ছি না। ছেলেটা বদমাস, একটু দেখতে যাবো ওইদিকে, ছেলের দিকে। তোমাদের গাছ।